তুমি বলো।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমার ফ্রেন্ড Muaz Rajshahi ইউনিভার্সিটির, সে নতুন নতুন ব্লগ করা শুরু করছে। তো নতুন নতুন না, আগেও করতেছিল, নতুন আবার। আজকের ব্লগটা খুবই ভালো হতে যাচ্ছে, কারণ আজকে আমরা যাচ্ছি পুঠিয়া রাজবাড়িতে।
আচ্ছা, তো আজকে আমরা যাচ্ছি পুঠিয়া রাজবাড়িতে। আমার সাথে আছে আমার ঢাবি থেকে আসা বন্ধুরা। যে কই ঢাবিয়ানরা কই? এই যে
এই ঢাবিয়ানরা, we are the Dhabian.
আচ্ছা ইকবাল বন্ধু, কেমন লাগতেছে যাইতে এখন?
খুবই ভালো লাগছে।
আমার খুবই ভালো লাগতেছে, যদিও আমাদের একটু বিষয় ছিল যে আমরা বাসে উঠছিলাম, বাসে সিট না পাওয়ার কারণে আবার নেমে গিয়ে অটোতে উঠছি। আর পুঠিয়া রাজবাড়ি যাচ্ছি, ইতিহাসটা জানতে হবে। তো আমি যেটা করতেছি, আমি একটু গুগল করে ইতিহাসটা জানার চেষ্টা করতেছি। তা আমি হচ্ছে সাকিবকে দিব।
কোনো এক্সপিরিয়েন্স নেই, আমি আগে গিয়েছি সেখানে, আগের বার বাসে গিয়েছিলাম, এবার অটোতে যাওয়ার চেষ্টা করতেছি, দেখি কত সময় লাগে।
তো রাজবাড়ি ঢোকার আগে এখন টিকিটটা কাটবো আমরা, টিকিটটা কেটে নেই এখানে।
240 টাকা।
তো অবশেষে কিন্তু আমরা রাজবাড়ির ভিতরে আছি এখন। চলে আসলাম এই যে রাজবাড়িটা। আর এই যে টিকিট কাটলাম, টিকিট মূল্য ছিল 30 টাকা করে। যে টিকিটটা একটু যদি দেখাই, এই যে আর বাড়িটা একটু জাস্ট, আর বাকি অংশ আমরা ভিতরে গিয়ে দেখবো, এটা ক্লিপগুলো নিব ভিতরে। তো এখন রাজবাড়ির ভিতরে যাচ্ছি, এই যে বন্ধুরা উঠতেছে সিঁড়ি দিয়া সবাই রাজবাড়ি। হ্যাঁ বন্ধু একটু হাই দাও। এখন রাজবাড়ির ভিতরে আছি আমরা, এটা হলো গ্যালারি 3। গ্যালারি 3টাতে একটু যাই, মানে প্রত্নতত্ত্ব অধিদপ্তর, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়। প্রাচীন এই রাজবাড়িটা আসলে চমৎকার, এই যে আপনারা স্থাপত্য নিদর্শনগুলো দেখতে পারবেন, এই যে চমৎকার করে বানানো ডিজাইনটা। এই যে আমরা ভিতরে আছি এখন রাজবাড়ির, এটা হলো এটা নিচতলা, আমরা আছি দ্বিতীয় তলায় আছি আপাতত। এখন ঢুকবো গ্যালারি ওয়ানে। গ্যালারি ওয়ানে কিন্তু আমাকে ভিডিও করতে দেয়নি, ছবি তোলা নিষেধ। গ্যালারি টুতে দেখি, গ্যালারি টুটাও গ্যালারি থ্রি এর মতো, জাস্ট কিছু ছবিগুলা বাধাই করে রাখা। এখানে আমার বন্ধু ইকবাল ছবি তুলতেছে, বন্ধু পুরো একদম হিরো লাগতেছে বন্ধু, অস্থির। এই যে এখানে কিন্তু অস্থির অস্থির পোজ দিয়ে আমার বন্ধুরা ইয়া তুলতেছে ছবি, যে দেখায় আসিফ, ইকবাল, এই যে পোজ দাও ইকবাল বন্ধু, আসিফ পোজ দাও একটা।
আসিফ, রাজবাড়িতে কেমন লাগতেছে বলো?
আমার কাছে খুবই ভালো লাগতেছে। এটা কারণ আছে, এটা আমরা যেখানে আসছি এটা 1895 সালে একটা নির্মিত, কিন্তু এটা মুঘল শাসন আমলে নির্মিত, সম্রাট জাহাঙ্গীরের আমলে। আর আমি আরেকটু বলি, এটা হচ্ছে আপনি পাবেন ইউরোপীয় যে একটা স্থাপত্য রীতি সেটা। আর এটা আমি যতদূর জানি যে রানী হেমন্ত কুমারী দেবী, তিনি কিন্তু এটা ওনার রাজবাড়ি হিসেবে তৈরি করছিলেন। তো এটা খুবই ভালো, আমার খুব ভালো লাগতেছে।
আচ্ছা, এখন একটু আমরা এই নামতেছি, এতক্ষণ উপরে ফ্লোরে ছিলাম, এখন নেমে পুকুরটা, পাশে একটা পুকুর আছে, আর কিছু জায়গা আছে, ওগুলা একটু দেখব। তো আমরা পুরো রাজবাড়িটা ঘুরে ঘুরে দেখতেছিলাম। এখানে কিন্তু রাজবাড়ির পাশে এখানে ওই পারে একটা সুপারি বাগান, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর। আর এখানে বন্ধুরা বসছে এই বসার জায়গায়, এই যে ব্লগার আসিফ আছে সামনে। তো এখন রাজবাড়ির পাশে যে পুকুরটা আছে ওইটা কিন্তু আমরা দেখতে যাচ্ছি। পুকুরটা একটু দেখি। এই তো ভালোই, বেশ বড় পুকুর। আমরা ঘাটে যাই না, ঘাটটায় যাইতে হবে, ঘাটটা। তো এখন আসলাম পুকুরের ঘাটে, এটা হলো সেই বিখ্যাত ঘাট পুকুরের।
হ্যাঁ বন্ধু, কিছু শুনবা? আমরা এখন আছি পুঠিয়া রাজবাড়িতে। যদিও আনএক্সপেক্টেড কিছু সিন আমরা দেখে ফেলেছি, এছাড়া বাকি অনুভূতি ভালোই ছিল। আমরা এখন আছি হচ্ছে রানীর প্রাইভেট গোসলখানায়। সো আমরা জাস্ট হচ্ছে ইমাজিন করতেছিলাম সিনগুলো কেমন ছিল, এটাই, এর থেকে বেশি কিছু পারবো না। সো আজকে এই পর্যন্ত, ধন্যবাদ। Muaz ভাইয়ের সাথে থাকবেন, Muaz ভাইয়ের ব্লগের সাথে থাকবেন।
তো আজকে এই পর্যন্তই, এখানে ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাই।